পারতেছি না আমি আর আমার ব্যবস্থা
ওই তুমি যে হিজামা দিয়ে আসলে ওটা দিয়ে ভালো হয়েছো নাকি?
বেশি হয়েছে, কনে আরো কমছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাইয়ান মোটামুটি সুস্থ। তো বিকেলবেলা হচ্ছে জামা কাপড় পরে বাইরে বের হলাম। রাইয়ানকে বাইরে রাখছি, ওই পাশে হচ্ছে ওখানে খেলতেছে। আমরা সবাই ভালো আছি, তবে মা ভালো নেই। মা হচ্ছে কিছুদিন আগে ঢাকায় গেছিল, যেটা হচ্ছে সত্যি কথা বলি, মা ঢাকায় গেছিল অনেক বড় একটা আশা নিয়ে। সেটা হলো যে মার ব্যথা, খুবই ব্যথা, ওগুলো ভালো হবে এই জন্য হচ্ছে গেছে যে ভালো হবে। অনেক চিকিৎসা করছে, করার পর হচ্ছে ভালো হয় নাই। তো একজন বলছিল যে ঢাকা গেলে এটা ভালো হয়ে যাবে, তো মা ওই কথা শুনে হচ্ছে গেছে। আর রায়ানের বাবা অবশ্যই এখানে নিয়ে যাইতো না, তো মা খুবই জোর করছিল দেখে নিয়ে গেছে। যে মা বলছে যাই দেখি মার কথাটা শুনি যদি ভালো হয়। সেটা হলো যে মা ঢাকায় গেছে একটা হিজামা থেরাপি দিতে। আমি বলছিলাম যে হিজামা থেরাপি দিতে গেছে, তো এখানে গেছে দিয়ে আসছে। মানে কোনো যে ভালো হওয়ার লক্ষণ এটা কোনো কিছুই নেই। মা আরও বেশি হয়ে যেতেছে, দিন দিন যাইতেছে আরও বেশি হয়ে যেতেছে। আগে হচ্ছে কাজ কাম একটু করতে পারছে, এখন তাও পারে না, মানে খুবই নাকি বেশি হয়ে গেছে। বলতেছে খুব বেশি হয়ে গেছে, আমি আগেই ভালো ছিলাম। তখন বললাম যে উপায় নাই, আমরা তো বলছি যে এখনই যাইও না, একটু ভালো করে দেখাশোনা করি যে কেমন কি হয় না হয়। এখন মা বলতেছে ভুল হয়েই গেছে, কি করব। কারণ অনেকে বলছে যে ওই থেরাপি দিলে নাকি ভালো হবে, এই জন্য আর কি মা শুনে গেছে। এখানে মারও কোনো ইয়ে নাই। তো অনেকের হয়তো জানা থাকতো যে মা হিজামা থেরাপি দিয়ে কেমন হলো না হলো, আসলে তেমনটা হয় নাই, ভালো হয় নাই, আরও বেশি হয়ে গেছে। আমি মার মুখ থেকেই শোনাইতাম, কারণ মা এখন হচ্ছে গোসল করতেছে। এই সময় মা বিকেলবেলা করে গোসল করে, যত কিছুই হোক না কেন। যদি বলি সকালে করো, সকালে করবে না, দুপুরে করো, দুপুরে করবে না। উনি আসরের নামাজ পার হবে ওই সময় হচ্ছে গোসল করবে। তো এখন করতেছে, দেখি মা ফ্রেশ হোক, হয়ে যদি হয়ে থাকে, আর এই সময় যদি আমি ফ্রি থাকি তাহলে মার মুখ থেকেই শোনাবো যে মা হিজামা থেরাপি দিয়ে কেমন হইল।
তারপরও মার জন্য সবাই দোয়া করবেন। আমি অনেক চেষ্টা করছি যে হয়তো ভালো হবে, যা টাকা পয়সা ছিল, যেটা সত্যি কথা, ঋণ করে হাওলাত করে অনেক কিছু করে দিছি, এখন আর কিছুই নাই যে মাকে চিকিৎসা করাবো। তো রায়ানের বাবাকে আমি একটা কথা বলছি, এটা এখন এখানে বলবো না, সেটা কয়টা দিন যাক। যে আমি বলছি যে হচ্ছে আমার এখান থেকে যে কয়টা টাকা পাবো এই টাকা দিয়ে আর কিছু টাকা কোনো জায়গা থেকে নিয়ে মাকে এবার আমি ডাক্তার দেখাবো। আমি এই কথাটা বলছি যে আমি এখান থেকে যে টাকাগুলো পাবো ওই টাকা দিয়ে আর কোথাও থেকে কিছু নিয়ে মাকে হচ্ছে ডাক্তার দেখাবো। তো যেখানে ডাক্তার অনেকখানে দেখাইছে, তো ওনারা বলছে যে মাকে রেস্টে থাকতে। তো যখন রাইয়ান হওয়ার আগে যখন মাকে হচ্ছে ডাক্তার দেখাইছিলাম, তখন বলছে মাকে রেস্টে থাকার জন্য। ওই সময় হচ্ছে মা রেস্টে থাকে নাই, মা শুধু কাজ করছে অনেক। আমি বলছি, রায়ানের বাবা বলছে তোমার এখন কাজ করার দরকার নাই। মা বলছে যে আমার কাজ না করলে ভালো লাগে না। আর মাকে যদি কাজ করতে না দিতাম ওই সময়টা হচ্ছে ঝগড়াঝাটি মানে খুব বেশি একটা হইতো, এই জন্য আর কিছু বলতাম না। তো যাই হোক, ওই সময় এগুলা পার হয়েছে। তো আমি তখন ভাবছি যে এখন হয়তো আমি ফ্রি আছি, এখন মা একটু রেস্টে থাকলে ভালো হইতো। এখন এই যে মাকে রেস্টে থাকতে বলে, মা রেস্টে থাকতে পারে না, রাইয়ান আছে, রাইয়ান মানে অসুস্থ হয়, আমি হচ্ছে রাইয়ানকে নিয়ে পারি না। যদি বলি যে রাইয়ানকে নিয়ে তুমি যাও আমি রান্না বান্না করি, তো মা হচ্ছে রাইয়ানকে রাখতেই পারে না। এমনি বসে থাকতে পারে, কিন্তু রাইয়ান কোলে উঠে যে একটু হাঁটাহাঁটি করবে ওটা হচ্ছে পারে না। তো এই জন্যই হচ্ছে মা রান্না করে, আর আমি রাইয়ানকে নিয়ে যতটুকু পারি ততটুকু হচ্ছে মার সাথে করি, কাজ কাম করি। তো যাই হোক, সবাই হচ্ছে মার জন্য দোয়া করবেন, মা যেন ভালো হয়, ভালো কিছু করতে পারি মার জন্য, এতটুকুই। তার মাকে যদি কাজ কাম করতে না দিই, মা ঝগড়া লাগায়, বসে থাকতে তার ভালো লাগে না। এই জন্য বলি যতক্ষণ ভালো থাকে ততক্ষণ করতে পারে, আর না থাকলে তখন মা আমাকে বলে যে আমি পারবো না, আমি শুয়ে পড়লাম কি আমি বসে থাকলাম কি আমি রইদে গেলাম, যখন যেমন মন চায় তখন তেমনই থাকে। কিন্তু আমরা মাকে কখনো জোর করে বলি না যে তুমি রান্না করো আজকে। কি খাইতেছো?
অললেস খাই, গরম পানি হরে অললেস খাইতেছি।
হ্যাঁ, এত নে এডি, হ্যাঁ, যখন মন চাবে তখন এডি খাইবে, এডি পুষ্টি আছে আবার।
হ্যাঁ, সময়ই পাই না দিনে। ব্যথাতে চলবার পারতেছি না, আমি আর আমার ব্যাগের টাকা বললা
ওই তুমি যে হিজামা দিয়ে আসলে ওটা দিয়ে ভালো হয়েছো নাকি?
বেশি হয়েছে, কনে আরো কমছে।
ওই মার মুখ থেকেই শুনেন, আসলে রেস্টে থাকা লাগে না।
রেস্টে থাকা নাকি আর যার হাড় বাচ্চা, আমার হাড়ের সমস্যা, আমার হাড় বাচ্চা না, এই যে মেয়েদের তো কাম হবো না,
হুম, হাড় বাড়ে নাই, হাড় ক্ষয় গেছে।
হাড় ক্ষয় গেছে।
হাড় বুড়া মানুষের হাড় বাড়ে না, হাড় ক্ষয় যায়।
হ্যাঁ ক্ষয় গেছে।
হ।
আর এই যে মাদের অ্যালার্জি, যা তার অ্যালার্জি ভালো হয়, মানে অ্যালার্জি তো ভালো হয়েছে, ব্যথা তো ভালো হয় নাই, আমার হাড় ক্ষয় গেছে, ব্যথা তো ভালো হবো না।
ও, আসলে তোমাকে তো চিকিৎসা করছি না,
ও তো তারপরে তো ভালো হতেছি না।
এখন এখন দেখা যায়
হাড়ের ডাক্তার দেখান নাই, হাড়ের ডাক্তার
হাড়ের ডাক্তার দেখার লাগবে। হ, এখন টাকা পয়সাও হাতে নাই যে তোমাক হাড়ের ডাক্তারের কাছে নিয়ে যাবো।
20-25 হাজার টাকা লাগে, এত টাকা কনে পাবো করছেন, সেই জন্যই তো সমস্যা।
তা আমি কইছি যে আমি এই মাসে আমার এন থেকে যে টেহা পামু ওই টেহা দিয়া আর কোনোখান থেকে যদি কিছু টেহা পাইলাম নি, তাহলে এই টেহা মিল করে তোমাক হাড়ের ডাক্তার দেখাবার কইলাম নি।
কি রো দিব কওছেন, কোনো দওয়াই আছে যে আল্লাহ দিলি তো ভালো হইলে নি, আমার আল্লাহ চিকিৎসা হলে ভালো হইলে নি, কুলে বেরিয়ে ফেলতেছি না ব্যথাতে।
সত্যি কথা, মা কিন্তু অনেক চেষ্টা করছি, পারি নাই, যা যেটা বলছে ওইটাই করছি। আর এখন সিনি বলতেছে যে হাড়ের সমস্যা, হাড়ের ডাক্তার দেখাইতে হবে। তো হাড়ের ডাক্তার এখন পাওয়া গেছে, কিন্তু এখন টাকা নেই। হাড়ের ডাক্তার যে পাইছি, কিন্তু এই সময় টাকাটাই হাতে নাই। হ্যাঁ, টাকা আছে নিয়ে যাও। কি বাবা কি? হ্যাঁ হ্যাঁ, বু খায়। হ্যাঁ,
ও
তো কেউ কিছু মনে করবেন না, যদি কারো মনে চায় যে কিছু মাকে একটু হেল্প করি, অনেক উপকার হবে। যদি কেউ কিছু দিতে চান, রায়ানের, হ্যাঁ, রায়ানের বাবার সাথে যোগাযোগ করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া হইলে মানে আমাকে আল্লাহ উপকার করেন কে বললা
আসলে ও লজ্জাতে বলতে পারে না যেটা সত্যি কথা। আর আমাদের হাত একদমই ফাঁকা এই সময়টা, যে কিছু আছে এটা নিয়ে হচ্ছে মা চিকিৎসা করব।
দিলি পারে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের কাছে খুব দোয়া দিলাম, মানে কুলে বেরিয়ে পাইতেছে না, এখন লজ্জা তো পাওয়া যায় না, এখন কিছু জন মনে করে না, এখন সরম লজ্জা ফাইলা দেখ ভাঙ্গা করলাম।
হুম, তো সন্ধ্যা হয়ে গেছে, মুরগিগুলো ঘরে উঠবে।
সত্যি কথা কি বলবো, আমার বলার ভাষা ছিল না এখানে। যদি কেউ কিছু পারেন একটু হেল্প করবেন। আবার বলবেন যে এটা ব্যবসা করতেছি, আসলে না। যদি বলেন যে পরবর্তীতে দিয়ে দিব, সেটাও দিয়ে দিব, যখন আমাদের হাতে হবে তখন দিয়ে দিব। তবে যদি পারেন হেল্প করিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর ভুল হলে ক্ষমা করবেন। এতটুকুই। আল্লাহ হাফেজ।